আসসালামু আলাইকুম, this is Tanvir Majumdar from Car Theory B D. আজকে আমাদের সামনে রয়েছে আমাদের honourable client Md Alom Khan sir. উনি আমাদের থেকে রিসেন্টলি প্রি বুকিংয়ের মাধ্যমে টু থাউজেন্ড নাইনটিন মডেলের একটা prius গাড়ি অর্ডার করেছিলেন। তো স্যার, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ।
কার থিওরি বিডির সাথে কাজ করার মাধ্যমে আপনার অনুভূতিটা কেমন, যদি একটু আমাদেরকে বলতেন।
ধন্যবাদ কার থিওরি বিডিকে। আমি মোহাম্মদ Alom Khan, আমার বাসা হলো মাদারীপুরের শিবচর থানায়। আর আমি ব্যক্তিগতভাবে একটু ব্যবসা করি ছোট। আমরা বেসিক্যালি কোনো শোরুমে যদি আমরা যাই, ওই ক্ষেত্রে দেখা যায় যে একটা শোরুম কস্ট বা একটা গাড়ির কস্ট এভরিথিং মিলিয়ে মেবি অনেক হাই পড়ে। তা আমি প্রায় ছয় মাস এক বছর যাবৎ এই শোরুম বা গাড়ির পিছনে ঘুরতেছি। বাট যখন আমি কার থিওরি বিডির সন্ধান পাই, তখন তাদের সাথে আমি যোগাযোগ করি। যোগাযোগ করার পরে তারা আমাকে খুব রিজনেবল একটা প্রাইস বলে। আমি যে গাড়িটা পছন্দ করছি prius দুই হাজার উনিশের মডেল, তখন দেখি যে না, এটা আমার বাজেটের ভিতরে। তো তখন আমি তাকে বারবার প্রশ্ন করছি যে এটা কিভাবে সম্ভব, একটা শোরুম থেকে আপনারা প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা কম রেটে আপনি একটা গাড়ি দিবেন, কিভাবে সম্ভব? অন্যান্যদের মতো আমিও প্রথম অবস্থায় বিশ্বাস করতে পারিনি। তো বিশ্বাস করতে না পারার অনেক কারণ, পরিবেশ পরিস্থিতি। আমি উপকৃত হয়েছি, মিনিমাম তিন থেকে চার লাখ টাকা আমার সেভ হয়েছে। তবে সেভ করতে যেয়ে একটু সময় ব্যয় করতে হয়েছে। ওই ক্ষেত্রে আমি সাপোর্ট করবো কার থিওরি বিডিকে। বিডিতে অবশ্যই আপনারা আসেন, ভিজিট করেন এবং তাদের সাথে কথা বলেন। আমি উপকৃত হয়েছি বলে আমার মন থেকে এই কথাগুলো আসতেছে। আর ভালোকে ভালো, খারাপকে খারাপ বলার মতো বা বোঝার মতো মেন্টালিটি সম্পূর্ণই আমার আল্লাহ দিচ্ছে। যদি আপনাদের হাতে সময় থাকে, দুই মাস সময় থাকলে প্রি অর্ডারের মাধ্যমে আপনি কার থিওরি বিডি থেকে উপকৃত হতে পারেন বা গাড়ি কিনতে পারেন। বিশ্বাস যে বিষয়টা আসে সেটা আমি শুরুতে আমিও বিশ্বাস করতে পারিনি, তো আমি বিশ্বাস করে ঠকিনি। আশা করবো আপনারাও ঠকবেন না কার থিওরি বিডি থেকে।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। Thank you so much sir, আপনার মূল্যবান মতামতটি আমাদের মাঝখানে শেয়ার করার জন্য। তো অবশেষে স্যার তো আমাদের থেকে আপনার গাড়িটা বুঝে নিলেন। স্যার, যদি একটু আমাদের ভিউয়ার্সদেরকে বলতেন যে কিভাবে প্রি অর্ডারের মাধ্যমে আপনি আপনার গাড়িটি নিয়েছেন এবং কত টাকা দিয়ে নিয়েছেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। শুরুতে কার থিওরি বিডিকে আবারও ধন্যবাদ জানাই। আর প্রাথমিক অবস্থায় আমি যখন কার থিওরি বিডিতে তাদের অপশনের বা তাদের প্রসেসিংগুলি দেখি, তখন নামমাত্র একটা ডাউন পেমেন্ট করি আমি, যেটা না হলেই না, আর কনফার্মেশন যেটা বলে।
কনফার্মেশন মানে। জি
আর তারপর তারা যখন আমার জন্য গাড়িটা ক্রয় করে তখন তাদের এলসির পারপাসে যে অ্যাডভান্স স্বরূপ দশ থেকে বারো লাখ টাকা আমার পে করতে হয়। তারপর আজকে আমি গাড়ি যখন আমার ফুল রেডি হয়ে যায়, আজকে আমি ফুল পেমেন্ট করে দেন আমার গাড়ি আমি নিচ্ছি। এই হলো কার থিওরি বিডির। এবং এই ক্ষেত্রে প্রি অর্ডারের ক্ষেত্রে অনেকেই অনেক কথা বলে বা অনেকে অনেক মন্তব্য করে, বাট আমি আপনাদেরকে বলবো যে আপনারা নিঃসন্দেহে কার থিওরি বিডিতে আসেন এবং ভিজিট করেন। ধন্যবাদ।
Thank you so much sir, আপনি আপনার মূল্যবান মতামতটি আমাদের মাঝখানে রেখেছেন। কংগ্রেচুলেশন, best of luck.
হ্যাঁ, আপনাদেরকেও ধন্যবাদ, Best of luck.